বিয়ের আগে মা বাবাকে এক কাপ চা পর্যন্ত করে খাওয়াইনি, আর বিয়ের পরে ঘর মোছা, বাসন মাজা, কাপড় চোপড় কাচা, বাচ্চার পটি পরিষ্কার করা সব কিছুই তো একই হাতে করে আসছি। মোচা কোথাকার কি? যতই তোমার রূপ থাক, গুণ না থাকলে তোমার রূপের কোনো কদর নেই। So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো।
পাশের বাড়ি আমাদের এক জেঠিমাদের বাড়ি হয়েছিল, তো জেঠিমা দিয়েছিল তিনটে, তো মা সেই তিনটে আমাদেরকে ধরে দিয়ে দিয়েছে। আজকে দেখছি প্যাকেটের একদম নিচে ছিল, তো ভাবলাম চলো আজকে এমনিও ডাল করছি, তার সঙ্গে এরকম বেগুন ভাজা। এইটা বেসনের মধ্যে চুবিয়েও দারুণ লাগে এরকম ভাজলে পকোড়া মতন, কিন্তু আজকে এই সাত সকালে পকোড়া করব না, জাস্ট বেগুন ভাজা করব। তো সেই জন্য ভাবলাম এই সরু সরু বেগুন গোল গোল করে কাটা যাবে না, এইভাবে কাটি, এইভাবেই তেলে দিয়ে দেবো। আর এইদিকে লাউয়ের তরকারি করব, যেটা আমার ছেলের মাছ দিয়ে। আর এইদিকে পার্শে মাছের ঝাল করবো, তার জন্য টমেটো কেটে রেখেছি। আর এইদিকে এই গাজর আর বিনস দিয়ে মুসুরির ডাল করবো।
এইদিকে সেই কোন সকালবেলা বাজারে গেছে, ঘুম থেকে উঠেই সোজা ব্যাগ হাতে নিয়ে বাজারে চলে গেছে। আর এখন এসে বলছে কি বাজার খোলেই নি। সবে মাত্র একজন এসেছে, তার কাছ থেকে মাছ নিয়ে এই বাড়ি ফিরলেন। আজ প্রথম এখান থেকে অফিস যাচ্ছে, মাঝে দুদিন ছুটি নিয়েছিল। ওই দুই দিনেই মোটামুটি সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছে, জলের ব্যবস্থাটাও হয়ে গেছে। জল নিয়ে একটু সমস্যা হচ্ছিল।
আর বই পড়বা আজকে একটু, বই পড়বে।
বলো ঠিক আছে, ওকে ড্যাড। হ্যাঁ,
কাছের থেকে তুমি যদি সরেছো, ব্যাস আকাশ শুরু। একটুখানি গেছিলাম ওই ঘরে, এসে দেখি সব সবজি টবজি ঢেলে একাকার। মোচা কাটবো, কালকে এনেছিল মোচা, সেটা আর কালকে কাটিনি। এটা কাটতে বাছতে তো অনেকটা টাইম লাগে, সেই জন্য আর কালকে কাটা হয়নি। আজকে সকালেও আর কাটিনি, এখন কেটে কুটে সব কিছু রেডি করে রাখবো। যদি করি তো একেবারে বিকালবেলা করব, মানে আমার ছেলে ঘুমানোর পর নিলিবিলি করব, একেবারে আমরা রাতে রুটি দিয়ে খাবো। আর এর সঙ্গে দেওয়ার মতন কিছুই নেই, মানে চিংড়ি মাছ টাছ নেই, সেই জন্য নিরামিষই করতে হবে। আর আমি রান্না করার সময় টুকটুক করে পুরোটা বেছে নিয়েছিলাম, না হলে বাছতে কতক্ষণ লাগতো, তারপরে আবার কাটতে হতো। আর এদিকে আমি ভালো কাটতেও পারি না, টুকটুক করেই কাটছি।
এই রাত দুপুর সময় এখন এসেছে পার্কে। এটা কি? ও এটা এই জিনিস,
দুইজন বসতে হয় দুই দিকে, দুইজন বসলে।
ও পারবে না। হ্যাঁ।
আচ্ছা, কালকে কী কী কিনেছি সেগুলো তো কিছুই সেইভাবে দেখানো হয়নি। কালকে অনেক কিছু কিনেছিলাম আমরা, 5টা জুতো কিনেছিলাম, আরও কৌটা কাটা যা কিনেছিলাম সবই মোটামুটি। আবার আমি আর মা আর এই যে বন্ধুরা বেরিয়েছিলাম, তখন আমরা গিয়ে অন্য এক দোকান থেকে যেখানে পেয়েছি সেখান থেকে নিয়েছি। এই একটা নিয়েছি, ওহো এটা খুলে গেছে। এই ধুনো নিয়েছি,
স্মেলটা কিন্তু দারুণ। 12টা আছে। এইটা পুরোই ধুনো, আর একটা ছিল কোন, সেটা নিইনি, ধুনোটাই নিয়েছি। তো এটা এখন ইউজ করি, পরে গিয়ে ওই কোনটা কিনবো খুনি।
মা মা ছোট
আর হ্যাঁ দাঁড়াও, আর এই যে কান কোচানো একটা কাঠি আর নিয়েছি, ধূপকাঠি গোজার, এটা আমার ছিল না তো এটা নিয়েছি, এটা 50 টাকা নিয়েছে।
ছোটটা না।
আর এই ধুনোটা নিয়েছে হলো 12 পিস, 80 টাকা না 70 টাকা নিয়েছে, 70 টাকা নিয়েছে। আর এটা 50 টাকা। আর এই প্লেটগুলো বাবা যা দাম ওই দোকানে, 40 টাকা করে পিস নিয়েছে, একদম হালকা ডিগ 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 করছে। তবে কী করবো, এখন তো লাগবে, ঢাকাঢাকির জন্য নেই, তো সেই জন্য এটা নিয়েছি। আর জুতো কালকে কিনেছি 5টা, তাতে আমাদের হচ্ছে না, মারামারি কাটাকাটি হয়ে যাচ্ছে। পিছনের দিকে যাওয়ার জন্য একটা লাগছে, বাইরের দিকে যাওয়ার জন্য লাগছে, আবার এদিক ওদিক যাওয়ার জন্য লাগবে, ঘরে পরার জন্য দুজনের জন্য লাগছে, বাথরুমের জন্য। মানে কালকেই, আজকে আবার আমি গিয়ে দুটো নিয়ে আসলাম। আজকে একদম সস্তায় খুব ভালো জিনিস পেয়েছি। কালকে তো মানে ভালো, ওগুলো ভালো, খারাপ না, কিন্তু অনেক দাম হয়ে গেছে। ওই সেম জিনিসই অনেক কমে দিয়ে এনেছি, দেখাচ্ছি। এই দেখো, এইটা আমার পড়েছে 100 টাকা, 120 টাকা বলেছিল, 100 টাকা দিয়ে এটা এনেছি। এটা খুব ভালো হয়েছে। আর এইটা, এই সেম জুতোই আমরা কালকে দেখেছিলাম, এটা আমার মনে নেই কত, কিন্তু ওখানে একটু দাম বেশিই লাগছিল, সেই জন্য আমি নিয়েছিলাম না। আমি বললাম থাকবে, এত বেশি দাম বলছে নিতে হবে না। এখানে আমি সেম জিনিস, এটা আমি ওই ওটা তো 100, আর এটা হলো 230 টাকা পড়েছে, 230 টাকা। তো আমার বেশ ভালোই লেগেছে, এটা পরেও বেশ ভালো লাগছে। আরও অনেক কিছু কেনা হয়েছে, হারপিক, তারপর ওই বাথরুমের যে জল টানা ওয়াইপার ওটা, আর কি নেওয়া হলো, আর কিছু নেওয়া হয়েছে? ও ওই কাপড় ইয়ে করা ক্লিপ, আরও হেনা তেনা অনেক ছোটো ছোটো অনেক কিছুই কেনা হয়েছে। সব তো আর দেখানো যায় না, সব জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। এই কটা প্যাকেটে ছিল তো ভাবলাম দেখিয়ে দিই, তারপরে রাখি। চলো এখন রাতের রান্নাবান্নাটা সারতে হবে, তার আগে ছেলেকে একটু দেখি বই নিয়ে বসানো যায় কি, তারপরে রান্নাবান্না করতে হবে। সবটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো তোমরা ব্লগ।
সন্ধে হয়ে পারিনি, খাবার দাবার নিয়ে হাজির। পার্কে গেছিলাম, বাইরে বেরিয়েছিলাম, টুকটাক একটু কেনাকাটি সেরে ঘরে ফিরেছি, অমনি তোমাদের দাদাভাই এসছে আর দেখি হাতে চাউমিনের প্যাকেট, মানে একেবারে অফিসের ওখান থেকেই চাউমিনটা নিয়ে এসেছে। ওর নাকি খিদে পেয়েছে, তাই ওখান থেকে একেবারে নিয়ে টিয়ে তাই ঢুকেছে। অল্প একটুই আছে, তো এটাই সবাইকে এখন দেবো, কেন কি রাতের আবার অনেক কিছু আছে, সেই জন্য এইটা এখন অল্প অল্প করেই সবাই খেয়ে নেব।
সব দোকান বন্ধ, সব দোকান প্রায় বন্ধ হয়ে গেছে নাকি?
এখন বাজে কটা বলো তো? 9:30 বাজে। আমি সবে রান্নাঘরে রান্না করতে গেছি, ভাপ দিয়েছি মোচাটা, অমনি বলছে মোচা আর রান্না করতে হবে না, তোমার মা তো কালকে চলে যাবে, কিছুই তো বাইরে থেকে খাওয়ানো হলো না, চলো কিছু নিয়ে আসি। এবার কিছু নিয়ে আসি যেই বলেছি, মা বলছে না কিছু আনতে হবে না, এখন আর টাকা নষ্ট করতে হবে না, এত টাকা নষ্ট হচ্ছে। বলছে না কিছু আনবো, যখন ঠিক করেছি কিছু আনবো, এখন কি আনবো? আমি বলছি তাহলে এক কাজ করো, মার তরকা বেশ ভালো লাগে, তো রুটি যখন আমি করবোই তাহলে তরকাটাই আনো, আর তোমার শাশুড়ি তো এমন তো না যে আর আসবে না, পরে যখন আসবে তখন করে নেই, কিনে নেই খাইও।
সেই জন্য ওই তরকা আনতে গেছিলাম, ওখানে গিয়ে আরও দেরি হয়ে গেছে। দিদিদের সঙ্গে দেখা, সে গল্প করে ফিরতে ফিরতে 10টা বাজে। এখন 10টার সময় এসে এই যে রুটি বসিয়ে দিয়েছি, রুটিটাও কিনে আনবে বলছিলো, আমি বলছি না, সেই কিনে নিয়ে গিয়ে আমাকে ছেলের জন্য করতেই হবে, তার থেকে ভালো আমি বাড়ি গিয়ে আরও 5টা এক্সট্রা করে নেব, সবাই আমরা বাড়ি রুটি খাবো, এত কিছু কিনে খাচ্ছি যখন এইটা বাড়িতে করেই খাই। এইদিকে দেখো তরকা নিয়ে এসেছে আর রুটি। তোমাদের আবার দেরি সহ্য হচ্ছে না, ওর বাইরের খাবার পেলে আর কিচ্ছু লাগে না, বাইরের খাবার খাওয়ার রাজা, সেই জন্য ও একটুখানি জাস্ট ছুতো চাই ওর বাইরের খাবার খাওয়ার। সেই জন্য আমি বেশি করে ঘরের খাবার রান্না করার চেষ্টা করি, কেন কি জানি তো ও এমনিই বাইরের খাবার খায়, আমাদের এমনিই খাওয়া পড়বে, সেই জন্য আমি জোর জবরদস্তি করে যেটুকু করতে পারি ঘরের খাবার, কেন কি বাইরের খাবার তো এমনিই পেটে যাবে। এই যে দেখো না মোচা সেদ্ধ হয়ে গেছে, তারপরেও গিয়ে আবার এইটা আনলো, তাহলে কি করে হবে বলো? কালকে করতে হবে ওটা, আর ফ্রিজ নেই, জানি না নষ্ট হয়ে যাবে কি না।